কেমন আছো মামা?
ভালো আছি মামা।
মামা, শুনছি তুমি তোমার বন্ধুর থেকে কিছু ভৌতিক ভূতের কিছু কথা শুনছিলা, ওগুলা কি তোমার মনে আছে?
জি। হ্যাঁ, মনে আছে, একটা মনে আছে।
যে ভৌতিক গল্পটা শোনার জন্য, তো তুমি কি সবার কাছে গল্পটা শেয়ার করতে পারবা?
হ্যাঁ, পারবো।
তো ইনশাআল্লাহ, তো আমরা সরাসরি চলে যাচ্ছি FM radio voice 10 থেকে। আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন যারা যারা দেখতেছেন আমাদের লাইভটা, ময়মনসিংহ, শেরপুর, রংপুর, এমনকি যে কোনো জেলা থেকে আপনারা দেখতেছেন, সবাইকে স্বাগতম এমনকি অভিনন্দন জানাচ্ছি। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমার ভাগনার কাছে। ভাগনা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাব্বি ইসলাম।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঠাকুরগাঁ জেলায়।
ভাগনা, তুমি কি করো?
আমি পড়ালেখা করতেছি।
তুমি পড়ালেখা করো। এখন কোন ক্লাসে আছো তুমি?
আমি এখন ক্লাস 6-এ পড়তেছি।
ক্লাস 6-এ। পড়ালেখা তো আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে, তাই না?
জি।
তো ভাগনা, কথা হচ্ছে তোমার অপেক্ষা সবাই আছে, এখন তুমি সবার কাছে একটু শেয়ার করো যে ভৌতিক ভূতের ব্যাপারে কিছু মনে আছে তো, তাই না? আচ্ছা, যতটুকু মনে আছে অতটুকু তুমি আমাদেরকে বলো।
আমার বন্ধু আমাকে বলেছিল তার নানু, তার দুই নানু ছিল। দুই নানু আপনার গ্রামীণ ভাষায় এটাকে গরু হাটে কি জানি বলে, আমি জানি না।
আচ্ছা, গরুহাটি বলে, ঠিক আছে।
গরু হাট।
হ্যাঁ,
এন্ড ওই জায়গায় আর দুই নানু গরু হাট করতে গেছিল। আসার সময় গ্রাম, ওর তো গ্রাম অঞ্চল, তখন রাত একটা মানে অনেক রাত। তারা তখন আস্তে আস্তে রাত 1টা বেজে গেছে।
একটা বাজে না?
হ্যাঁ, আস্তে আস্তে রাত 1টা বাজছে। তারা আস্তে আস্তে একটা আপনার নিনজা এই জঙ্গলের ভিতরে পড়ছে। আস্তে আস্তে পিছনে দেখে একটা ছাগল, ছাগল দেখে যে আপনার পুরো শরীরটা ছাগলের মতো, কিন্তু মুখটা লাল টকটকে রক্ত, যাকে বলে মানুষের মতো, মানুষের মুখের মতো রক্ত দিয়ে ভরা। ওনারা বেশি জোরে জোরে হাঁটতাছে ছাগলটা দেখে, ছাগলটা ওনার পিছু পিছু অনেক জোরে জোরে হাঁটতাছে হাঁটতাছে।
জোরে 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 হাঁটতেছে,
তখন ওনারা কি করছে, দৌড় মারছে, ছাগলটা ওনার পিছনে দৌড় মারছে। ওনারা নদী ওই সাইডে একটা নৌকা ছিল, কেউ ছিল না, শুধু একটা নৌকাই ছিল। নৌকাটার উপরে ওনারা বয়া বয়া যাইতাছে, আর ছাগলটা পানির উপরে।
হাঁটতেছে।
ভয়াবহ ব্যাপার, এটা জীবন সম্ভব কিনা আমি জানি, এটা শয়তান কিনা জিন আমি এটা এখনো জানি না। আমার বন্ধু বলছিল এটা বাস্তব ঘটনা, কোনো মিথ্যা কথা না। ওরা পানির উপরে হেঁটে চলতেছিল, দৌড়ে যাইতেছিল।
হ্যাঁ,
পরে ওনার নানু ওনার বাড়ির পাশে আইছে, বাড়িতে আইছে, ওনার তাড়াহুড়া করে বাড়িতে আইছে। আসার পরে ওনারা ওনাদের বউয়ের, ওনার ঘর হলো দুটো, দুই নানু না, ওনার এক ঘরে দুই ঘরে দুজন গেছে। একজন ওনাদের স্ত্রীরা বা বউ, তারা বলতেছে যে তোমরা তো হাঁপাইতেছো কে? ওনারা বলতে কিছু না, ঘরের ভিতরে ঢুকছে না। তখন তো ওনাদের বাড়ি হলো টিন ঘর, এখন হয়েছে পাকা। টিনের ভিতরে একটু ফাঁকা ছিল, ছোট ছিল, ফাঁকা ছিল, হ্যাঁ ছোট ফাঁকা থাকে।
মানে ছোট করে ফাঁকা থাকে, মানে দেশ গ্রামের ছোটখাটো একটু ফাঁকা।
ওরা এখন কি করছে, ছাগলটা ওনারা একটা টিউবওয়েল পার, টিউবওয়েল পার বা টিউবওয়েল পার, আপনার লোহার টিউবওয়েল পার।
হ্যাঁ, টিউবওয়েল পার। হ্যাঁ, লোহার টিউবওয়েল পার।
ওনার বন্ধু ওই ওনারা দুজন ফাঁকা দিয়ে দেখতাছে, ওনারা এমনি ফুসকি মারতেছে, দেখে যে ছাগলটা হ্যাঁ, আছে কিনা।
মানে কিনা? মানে এরকম দেখতেছে।
হ্যাঁ, এখন দেখা যায় ছাগলটা ভয়াবহ চিৎকার করতেছে এবং কলটা ভাঙতে শুরু করছে। ওনারা শুধু এই শব্দটা শুনতে পাচ্ছে, আর কেউ পাচ্ছে না।
মানে খালি ওই যে আচ্ছা, দুই ভাই শুনতে পারতেছে, আর কেউ শুনতে পারতেছে না।
ভাই, দুই ভাই শুনতে পাচ্ছে, শুনতে পাচ্ছে না। তখন ওনারা কি করছে, ওনারা দেখতেছে দেখতেছে দেখতেছে, ওনাদের বউরা বলতেছে, এ কি হয়েছে, তোমরা ঘুমাও না কেন?
মানে প্রায় রাত্রে অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ, অনেক রাতে তোমরা ঘুমাও না কেন? উনি বললো, না তোমরা ঘুমাও, একটু পরে ঘুমাবো। ফুসকিতে দেখতে দেখতে উনি সকালবেলা উঠে দেখে যে ছাগলটা নাই তো নাই, কিন্তু ওটা সমস্যা না, সমস্যা হলো একটা ওনাদের টিউবওয়েলটা আছে পুরা ভাঙচুর হয়ে অবস্থা খারাপ, গুঁড়া গুঁড়া হয়ে গেছে, আর রক্ত আর রক্ত।
অনেক গুঁড়ো হয়ে গেছে। তখন ওদের কাছে কেমন লাগছে যে এরকম রক্ত দেখে, মানে টিউবওয়েল ভাঙচুর অবস্থা,
খুব ভৌতিক। ওনারা বউরা দেখে কয় যে এটা কি হলো, রাত্রে দেখলাম যে আতঙ্ক হয়ে গেছে।
মানে সবাই একটা আতঙ্ক।
এটা হলো আমার বন্ধু গল্প বলেছিল।